হ্যাঁ এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, welcome to my another video. আজকের আলোচনার বিষয়টি হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের উপন্যাস, নাটক, কাব্যগ্রন্থ, ভ্রমণ কাহিনী ও শিশুতোষ গ্রন্থ ছন্দে ছন্দে কীভাবে মনে রাখা যায়। তো আমি এই জিনিসটা আবারও বলছি, সেটি হচ্ছে যারা ছন্দে ছন্দে মনে রাখতে পারেন না বা এই ধরনের অনুচ্ছেদ মনে রাখতে পারেন না তাদের জন্য ভিডিওটি নয়, তারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যারা নতুন রয়েছেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে দেখা যায় যে এত বেশি কাব্যগ্রন্থ, উপন্যাস, বিভিন্ন কবি সাহিত্যিকদের রচনা সামগ্রী আসে যে আমরা গুলাই ফেলি। তো এগুলো ছন্দে ছন্দে মনে রাখলে দেখা যাবে হয়তো আপনি ভুলে যাচ্ছেন, কিন্তু বারবার রিভাইজ করার ফলে একদিন সব কিছু আপনার আয়ত্তে চলে আসবে।
আপনার
আপনাদের সুবিধার কথা ভেবে আমি একটি কাজ করেছি, সেটি হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের সকল সাহিত্যকর্ম এক ভিডিওটির মাধ্যমে শেষ করার চেষ্টা করেছি, যাতে করে খুব সহজে আপনারা খুঁজে পেতে পারেন। যার কারণে হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তো এবার আসি পল্লীকবি জসীমউদ্দীনের উপন্যাসসমূহ ছন্দে ছন্দে মনে রাখার জন্য আমাদের যে অনুচ্ছেদটি মনে রাখতে হবে সেটি হচ্ছে বৌটুবানির বাচ্চাদেরকে বোবা কাহিনী শোনাচ্ছে। এখানে কিন্তু বৌটুবানি হবে না, বৌটুবানির ফুল হবে। এবং বোবা কাহিনী, বোবা কাহিনী, বৌটুবানির ফুল, এই দুটি হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের উপন্যাস। নাটক, নাটক ছন্দে ছন্দে মনে রাখার জন্য যে অনুচ্ছেদটি আমাদেরকে পড়তে হবে তা হচ্ছে গ্রামের মায়ায় পড়ে পদ্মপাড়ের বেদের মেয়ের পল্লীবধূ মধুমালতীকে ছাড়তে পারলাম না। আমি আবারও রিপিট করছি, গ্রামের মায়া পড়ে পদ্মপাড়ের বেদের মেয়ে পল্লীবধূ মধুমালতীকে আর ছাড়তে পারলাম না। এখানে গ্রামের মায়া, পদ্মপাড়, বেদের মেয়ে, পল্লীবধূ, মধুমালতী, এগুলো হচ্ছে নাটক। এছাড়া বাঁশের বাঁশিও হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের আরেকটি নাটক, যা আমি ছন্দ আকারে মিল করতে পারিনি, এজন্য আলাদাভাবে রেখেছি। এরপর আসি কাব্যগ্রন্থ। কাব্যগ্রন্থ ছন্দে ছন্দে মনে রাখার জন্য অনুচ্ছেদটা আমরা পড়ব, যদিও বা একটু বড় হয়ে গেছে, কিন্তু এত সহজ সহজ সেন্টেন্সগুলো যে আমরা খুব সহজে মনে রাখতে পারি।
যে তো
আসুন আলোচনা করা যাক। সকিনা নামে এক পরম রূপবতী ও সুচয়নী কন্যা ছিল। সে নকশিকাঁথা তৈরি করতে পারত। তার বাড়ি ছিল সোজনবাদিয়ার ঘাটে। রাখালি তাকে খুব ভালোবাসত। সে তাকে এক পয়সার বাঁশি কিনে দিল। একদিন রাখালি ও সকিনা ধান খেতে বালুচরে মাটির কান্না শুনতে পেল, মা যে জননী কান্দে। এখানে কিন্তু যতগুলো সেন্টেন্স আমি বলেছি সবগুলোই কিন্তু কাব্যগ্রন্থ নয়, শুধুমাত্র আন্ডারলাইন করা ওয়ার্ডগুলোই হচ্ছে কাব্যগ্রন্থ। তো এবার আসি আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো কী কী। সকিনা, রূপবতী, সুচয়নী, নকশিকাঁথা, সোজনবাদিয়ারঘাট, রাখালি, এক পয়সার বাঁশি, রাখালি ও সকিনা, যা আমি আগে আলোচনা করেছি, ধানক্ষেত, বালুচর, মাটির কান্না এবং সর্বশেষ মা যে জননী কান্দে। আপনারা একটু বারবার মনোযোগ সহকারে যাতে আপনার কান পর্যন্ত শুনতে পারে এরকম একটু জোরে সাউন্ড করে পড়বেন, তো দেখা যাবে খুব সহজেই আপনি মনে রাখতে পারবেন, ভুলে যাবেন না। শিশুতোষ গ্রন্থসমূহ ছন্দে ছন্দে মনে রাখবো আমরা এভাবে। হাসু ডালিম কুমারকে এক পয়সার বাঁশি কিনে দিল। এখানে হচ্ছে হাসু, ডালিম কুমার এবং এক পয়সার বাঁশি, এই তিনটি হচ্ছে শিশুতোষ গ্রন্থ। তো এক পয়সার বাঁশি হচ্ছে একটা কাব্যগ্রন্থ প্লাস শিশুতোষ গ্রন্থ। এবং সর্বশেষ ভ্রমণ কাহিনী। ভ্রমণ কাহিনী মনে রাখার জন্য যে সেন্টেন্সগুলো আমি ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু আলাদা কোনো শব্দই নেই যেটি হচ্ছে ভ্রমণ কাহিনী এর বাইরে। বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে আলাদা কোনো শব্দ ইউজ করতে হয়নি, বরং এই শব্দগুলো যেগুলো ভ্রমণ কাহিনী রয়েছে সেগুলো দিয়েই আমি ছন্দ মিল করতে পেরেছি। তো আসুন কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। চলো মুসাফির হলদে পরীর দেশে, যে দেশে মানুষ অনেক বড়, জার্মানির শহর ও বন্দরে। আমি আবারও রিপিট করছি, চলো মুসাফির হলদে পরীর দেশে, যে দেশে মানুষ অনেক বড়, জার্মানির শহর ও বন্দরে। এখানে হচ্ছে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো হচ্ছে চলো মুসাফির হলদে পরীর দেশে, চলো মুসাফির হচ্ছে একটি, হলদে পরীর দেশে হচ্ছে একটি, যে দেশে মানুষ অনেক বড় হচ্ছে একটি, জার্মানির শহর ও বন্দরে হচ্ছে একটি। মোট চারটি হচ্ছে ভ্রমণ কাহিনী। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, হয়তো কারো উপকার আসতে পারে। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে Way of study চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা নতুন রয়েছেন বা পুরাতন রয়েছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটি লাইক করবেন, যাতে করে এই ভিডিওটি সবার মাঝে পৌঁছে যায়। তো এই তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো সময়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।